এই যে গেদা শহরে গেল, শহরে যায় তো গেদা ফোনও দিল না। দেখি কি হয়েছে না, আমি তো ফোন দেই।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যালো গেদি, তুমি কেটো? আমার গেদার কাছে দাও। হে কেটে গেল ফোন, আবার ফোন দিই।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ও গেদি তুমি কেটো? আমার গেদা কাছে দাও, গেদা হাতে আমার কথা আছে, গেদা শহরে গেছে ফোন দেয় না। হ্যাঁ আল্লাহ, তুমি কেটো গেদি? আমার গেদা কাছে দাও। আবার কেটে গেল। এ বুঝতেছি না, গেদা কি শহরে যা বিয়া করলো না? দুইবার ফোন দিলাম খালি গেদি মাসে ধরে। হাই রে, আমার কপাল মনে হয় পড়ছে রে, আল্লাহ কি হইলো। গেদা কাছে ফোন দিছি গেদি ধরে, গেদা দি শহরে যা বিয়া করলো না।
ও চাচা কি হয়েছে? এদিকে আইসেন, যাইতেছেন ই করতে করতে এদিকে আইসেন, আমি সলিউশন করে দিই।
গেদা আর কইও না গো, আমার গেদা তো এক মাস হলো ঢাকা গেছে, এক মাস ধরে গেছে, একটা দিনও ফোন দেয় নাই। নাই রে, ওর খোঁজ খবর নেওয়ার জন্য গেদাকে আমি তো ফোন দিছি। দুঃখের কপাল, ওমর থেকে ফোন ধরে এক গেদি, গেদি কয় আমার গেদা কাজ দেও, গেদি কি দেয় কি কয় সম্ভব না সম্ভব হচ্ছে না, আর গেদা কাজ দেয় না। আমি শিওর আমার গেদা মনে আমার বিয়া করছে। আল্লাহ আমি বুঝি না, তুমি একটু দেওয়া হচ্ছে মোবাইলে কি হয়েছে।
ও দুঃখজনক, দেন আমি একটু চেষ্টা করে দেখি, আমি আবার এগুলা বিষয় ভালো বুঝি তো। ফোনটা দেন,
বড় গেদা ফোনটা দেওয়া হচ্ছে কি হয়েছে।
স্পিকার দিই চাচা, দেখি কি কয়।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ওই যে দেখো, ওই যে গেদি মাসে কথা কইতে, গেদি মাসে হ্যালো কয়, কয় সম্ভব না সম্ভব হচ্ছে না, দেওয়া হচ্ছে কি হয়েছে।
এই বেসরম মহিলা, আপনি ফোন দিয়েছেন কে? দেন, হ্যাঁ ওই চাচার ছেলের কাছে দেন, শালার ই দেন, বেসরম জানি কোন কার।
হ্যাঁ
এ হে চাচা কেটে দিছে, আবার দিমু ফোন, দাঁড়ান।
দেন স্যার,
আমার হাতে ফাইসলাম কি?
ও তো খালি গেদি ধরে, গেদি কয় সম্ভব না হচ্ছে না।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
তোর কি সরম লজ্জা নাই?
সলাম নাই তোমার, আমার গেদা কাজ দে, আমার গেদা কাজ দেয় না, বারে বারে কই
এই বেসরম মহিলা, হ্যাঁ গেদা গেদার কাছে চাচা বেসরম, আবার আবার গাইতে দে, স্টুপিড বেদব ননসেন্স। আমি ঠিক করে দিতেছি চাচা, আমাকে তো চেনে না তো।
আমি গেদা তো বিয়া করে না।
ও
ওই যে দেখতাও খালি গেদি মাসে কথা কয়,
আপনি যে নম্বরে কল করেছেন ব্যস্ত আছে।
ফাজিল মহিলা তো একবারে খারাপ, একবারে খারাপ।
আমার গেদা কাজ দে।
ও চাচা বিয়া করছে, আপনার গেদা তো বিয়া করে ফেলাইছে।
হ্যাঁ
এ চাচা কান্দে না, শোনেন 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 শোনেন, এখন বিয়া করে ফেলাইছে, আর কি করবেন?
গেদা বিয়া করে বাবা
ঘরে তোলেন গা, যান।
এই গেদি গেদো, আরে বাবা।
এই মুরব্বী মানুষ, আপনি বুঝবেন না, প্রেম টেম করে বিয়া করছে, যান গা যান।